একটা গোপন কথা আজকে বলেই দিই, তোমাদের সমালোচনাই আমার সফলতার কারণ।
তো খুশির সংবাদ এইটা, আমি অ্যাকাউন্টটা এই মুহূর্তে বয়কট করলাম। এটা হতে চলেছে আমার টিকটকের লাস্ট ভিডিও। এখন থেকে টিকটকে আমি আর কোনো প্রকার কোনো ভিডিও আপলোড দিব না।
গাইজ, রিসেন্টলি টেডি শার্ট নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তর্কাতর্কি এবং তুমুল ঝগড়া। আর এই টেডি শার্ট নিয়ে ওমর ভিডিও বানাইছিল, যার কারণে অনেক মানুষ ওমরকে মিন করে ভিডিও বানাচ্ছে, এমনকি ওমরকে বস্তির পোলা পর্যন্ত বলছে।
এই জীবনে অনেক পাপ করছি, কখনো কারো পোশাক নিয়ে কথা বলে নিজেকে বস্তি প্রমাণ করি নাই।
এছাড়াও বন্ধুরা, টিকটক ছাড়তে বাধ্য হচ্ছে কাবির ফয়সাল। তো এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের মাঝে তুলে ধরবো। এছাড়াও বন্ধুরা, আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় rakib hossain ও অন্তরাকে নিয়ে সমালোচনা চলছে, তাই নিয়ে এবার সরাসরি মুখ খুলেছেন তারা এবং তারা কি বলছেন সেই ভিডিওগুলি আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। তাই বন্ধুরা, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। বন্ধুরা, টেডি শার্ট নিয়ে ওমর অন ফায়ার কিছু ভিডিও বানিয়েছিল, যার কারণে টিকটকে তুমুল আকারের সমালোচনা শুরু হয়। আর তার মধ্যে আজারা পাবলিকের ফ্যান টিকটকার কাবির ফয়সাল, সেও ওমরকে মিন করে অনেকগুলো কথা বলে।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
আর সেই কথাগুলো শুনে ওমরের আর্মিরা সহ্য করতে না পেরে কাবির ফয়সালকে সমালোচনার মুখে ঠেলে দেয়
This is local hero. ওনারাও দেখি ছাপড়ি পোলাপাইনের পক্ষ নিয়ে উমর ভাইয়ের বিরুদ্ধে কথা কয়।
এবং তার কমেন্টসে অনেক বাজে বাজে কথা বলে, যার কারণে টিকটকার কাবির ফয়সাল টিকটক ছাড়তে বাধ্য হয়। তিনি বলেন সে আর নাকি টিকটকে ব্যাক করবে না, এটাই ছিল তার লাস্ট ভিডিও। এবং তিনি অনেকগুলো এলোমেলো কথা বলেন। তো তিনি কি বলেন চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
প্রিয় ভালোবাসার মানুষেরা, আসসালামু আলাইকুম। তো Kabir Faisal official four four three, this is local hero, nickname two point two million followers আর এইটটি ফোর মিলিয়ন হার্টস যে অ্যাকাউন্টটা ছিল টিকটকে, ওইটা ছিল আমার একমাত্র অ্যাকাউন্ট। তো খুশির সংবাদ এইটা, আমি অ্যাকাউন্টটা এই মুহূর্তে বয়কট করলাম। এটা হতে চলেছে আমার টিকটকের লাস্ট ভিডিও। এখন থেকে টিকটকে আমি আর কোনো প্রকার কোনো ভিডিও আপলোড দিব না। আসলে মূলত আমারই দোষ, নানান দেশে বাড়া দেখাতে চলে আসছিলাম। এই জায়গায় সব বেশিরভাগই অশিক্ষিত থার্ড ক্লাস পোলাপান। এই জায়গায় বলি একটা, এরা বোঝে একটা। রিসেন্ট একটা ভিডিও দিছিলাম পিসি পোলাপান, মানে যারা আর কি যাদেরকে সমস্যা হচ্ছে এদের উদ্দেশ্য করে যেন সব বিশৃঙ্খলা একটু কম হয়। ভাই তুই তোর কাজ কর না, তুই অন্যের কাজ কেন দেখতে যাবি? এ খারাপ, এ টুকা, এ বস্তি, তুমি কি কাকরাইল মসজিদের ইমাম নাকি ভাই? মানে এমন কিছু ছেলেপেলে যারা আমার এলাকায়, আমার আমাদের এই শহর অঞ্চলে আমার সাতশো গজের ভিতরে ঢোকার আগে সালাম দিয়ে ঢোকে, তারা দেখি আমার মিন করে ভিডিও বানায়। তো ব্যাপারটা খুব সেন্টিমেন্টাল লাগছে। দেখা হবে সবার সাথে, তবে ভিডিওর ভিতরে গাল খাসার মতন এত দালালের বংশধর তো আমি না। আর যাদের ভোটার আইডি কার্ডে এক নাম থাকে আর অন্যান্য জায়গায় অন্য বাপের গান গেয়ে বেড়ায়, তাদেরকে যৌনকর্মীর সন্তান বলা হয়। ধন্যবাদ। যখন প্রয়োজন হবে গুগলে সার্চ দিয়ে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা নিয়ে নেবেন, ওইখানে আছি ইনশাল্লাহ। ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
বন্ধুরা দেখলেনই তো কাবির ফয়সাল তিনি বলেন যে সে কিনা আর টিকটক করবে না, তো তিনি টিকটক থেকে চলে যায়। আপনারা খুশি না অখুশি তা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। বন্ধুরা এইবার সর্বশেষ কথা বলবো রাকিব হোসাইনকে নিয়ে। বন্ধুরা কিছুদিন যাবৎ অন্তরা এবং রাকিব হোসাইনকে নিয়ে সমালোচনার বন্যা বয়ে যাচ্ছে। তো তাদের সাথে কি হয়েছিল সেই দিন সেটা নিয়ে তারা সরাসরি মুখ খুলেছেন। তো তারা কি বলছেন চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
আমার বোন হচ্ছে রেস্টুরেন্টে যায় একটা কফি শপে, তার ফ্রেন্ড আর হচ্ছে আমার বোন, আমার ভাগ্নি ছিল তার সাথে। তো তারা রেস্টুরেন্টে যায়, তো রেস্টুরেন্ট নর্মালি খাওয়া দাওয়া করে তারা নিচে নামে। তো নামার পর আমার বাসায় যাবে, তো রিক্সায় উঠবে, এই মুহূর্তে মানে দেখে যে yasin আর mithila হচ্ছে বাইক নিয়ে আসতেছে। তো তাদেরকে দেখলো ওরা, ওরাও দেখছে, দেখে mithila ইয়াসিনকে বলে ওই যে দেখো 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 সিনজিওয়ালার মেয়ে, দুই বিয়ে বিয়াস্তা হচ্ছে বোন, ওই যে ওর বোন, মানে আমার দুই বিয়ে হয়েছে, ও অনলাইনের মাধ্যমে অনেক বাজেভাবে এটা ই করছে। তো এটা বলতেছিল। তো তখন আমার বোন কান্না করে আমার মাকে ফোন দিছে, আমাকেও ফোন দেয় না, আমার মাকে ফোন দিয়েছে, দিয়ে বলছে যে আম্মু দেখো এরকম আমি বের হয়েছে, আমাকে এরকম ভাবে বাজে কথা বলছে। তো এটা যখন বলছে তা বলছে আচ্ছা ঠিক আছে, অন্তরার যে ওরা বলে যে দুই বিয়ে হয়েছে, ওরা তো মানে ওরা কিন্তু লাইভে এসেও বলছে যে ওদের কাছে প্রমাণ আছে যে আমার যে দুই বিয়ে হয়েছে। হ্যাঁ, তো বলছে তোমাদের কাছে যদি প্রমাণ থাকে তাহলে তোমরা প্রমাণ দেখাও, কিন্তু তারা তো দেখাতে পারেনি। তখন আমার আম্মু বলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার আব্বুকে আব্বুকে পাঠাচ্ছি আর তোমার দুলাভাইকে পাঠাচ্ছি, ওদেরকে জিজ্ঞাসা করো যে তোমার আপু যে দুই বিয়ে হয়েছে এটা প্রমাণ কি। তো তখন আমার বোন, আমার আম্মু হচ্ছে আমার বাবাকে আর আমার মেজো দুলাভাইকে পাঠায়। তো পাঠানোর পর তারা যে ডাইরেক্টলি রেস্টুরেন্টেই যায়, ওরা বসা ছিল ওইখানে। তো ওদের কাছে যে বলছে যে আচ্ছা ঠিক আছে, তোমরা যে প্রতিনিয়ত অন্তরাকে বলতেছো ওর দুই বিয়ে হয়েছে, দুই বিয়ে হয়েছে, ওর বাবা সিনজিওয়ালা, তো ওর যে দুই বিয়ে হয়েছে এটা যে তোমরা বলতেছো এটা প্রমাণ কি, তোমরা প্রমাণ দাও। তখন তারা প্রমাণ তো দিতে পারে না, তারা একদম থতমত খেয়ে যায় আর বলে কি যে সবকিছু হচ্ছে রাকিবের বোনরা করছে, রাকিবের বোনদেরকে যে জিজ্ঞাসা করেন। এরকম যখন কাহিনী হয় তখন আমার ভাইয়া নর্মালি ওকে জিজ্ঞাসা করছে, ওটা ভিডিও আমার কাছে আছে, আমি আপনাকে দেখাবো। তো এটাই এতটুকুই, ঠিক আছে। তো তখন রেস্টুরেন্টে ওনারা এসে বলে যে এটা এখানে আসলে এরকম চলবে না, তো আপনারা চলে যান। তো আমার বাবা মা কিন্তু তখনই, মানে বাবা না অ্যাকচুয়ালি আমার ভাইয়া আর আমার বাবা তখনই ওখান থেকে চলে আসে। তো আসার পর তারা মেবি নাইন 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 নাম্বারে কল করেছে। তো যেহেতু আমার কি বলে আমার ননাসদেরকে ওখানে দোষারোপ করা হয় যে তারা এরকম একটা কথা বলেছে আমার দুই বিয়ে হয়েছে, তো তখন rakib বলে আচ্ছা ঠিক আছে চলো, তো ওরা তো ওইখানে আছে, তো আমরা যাই আপুদেরকে নিয়ে যে জিজ্ঞাসা করি, তাহলে তো আজকে ক্লিয়ার হয়ে যায় ওরা এরকম প্রতিনিয়ত কেন বলতেছে এটা। তো আমরা আপুদেরকে নিয়ে আমি, আমার ননদ ও আর দুই আপু যায়। তো ও এখানে একদম উপস্থিতি ছিল না, ও বলছে তুমি তুমি ওদেরকে নিয়ে যাও।
আমি ঘটনাস্থলে ছিলাম না।
তো আমি ঋতু আর আপুর আমার সাথে যাই, যাওয়ার পর দেখি ওখানে পুলিশ আর হচ্ছে এলাকা ভিত্তিক কিছু মানুষ ছিল। তো তারা সবকিছু কিন্তু ওইখানে অলরেডি যাচাই করা হয়ে গেছে, ওরা কিন্তু স্বীকারও করে ফেলছিল যে হ্যাঁ আমাদের মানে আমরা ই করবো, সাইন করে তারপরে ওইখান থেকে যাবে, ওরা নেক্সট টাইম কখনো এগুলো ই করবে না। হ্যাঁ, এই মুহূর্তে যে তারা অনেক বাজে সিন ক্রিয়েট করে ফেলে, যখন আমাকে আর ঋতুকে দেখে দেখে ওইখান থেকে তারা এরা আসছে কেন, এরা কারা, এরা মানে অনেক বাজে ব্যবহার করে ওইখানে আমাদের সাথে।
mithila এবং yasin.
তো ওইখান থেকেও আমরা চলে আসি। তো ওদেরকে তখন পুলিশ বলছে, যেটা ওরাও বলছে যে পুলিশ ওদেরকে একদম সুরক্ষাভাবে নামানোর চেষ্টা করে। তো তারা যখন নেমে যায়, তো আমরা ফ্যামিলি যেহেতু অনেক মেম্বার ছিলাম, তো সবাই নামে। তো পরে আমি আর ঋতু নামার জন্য যাই আর কি। তো এর মধ্যে তখন তো তারা নেমে অলরেডি হচ্ছে কি বলে বাইকে উঠে চলে যাচ্ছিল। তো তখন আমার ছোট বোন যেহেতু আমার আগেই নেমে গিয়েছে, তো আমার ছোট বোনকে সে আঘাত করে বাইকে ওঠার চেষ্টা করে। ঠিক আমার ভাগ্নে কিন্তু দেখেন এখানে একটা কথা বলেছে যে কত বড় সাহস গায়ে হাত তুলো।
mithila,
এটা কিন্তু আপনাদের যে ভিডিওটা দেখছেন, সাহস কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি কাউন্টারটা দেখছেন যে সাহস কতবার গায়ে তুলে, এই কথাটা তখনই বলে যখন কেউ একজনকে পার্সনকে হার্ট করে।
বড়।
তো mithila আর yasin ভিডিওটা শুরু করার আগে ফার্স্টে mithila কিন্তু ওদের ফ্যামিলি মেম্বার মানে ইত্তিকে হার্ট করে ও ভাবছে কি আমি ওকে মাইক দিয়ে শেষ মধ্যে পালায় চলে যাবো, বাট সেই মুহূর্তে পিছিয়ে দিয়ে ওকে হাতটা ধরে ফেলে ভাবে যে এত বড় সাহস তুই হাত ভেঙে ফেলবি, এই কথাটা কি আপনি শুনছেন ওই যে ভিডিওতে আছে, এত বড় সাহস তুই হাত ভেঙে ফেলবি, তখন ওর হাতটা ধরে, ধরার পর mithila নামে।
হ্যাঁ, যখন আমার বোনও
আর ওই যে যেহেতু ইত্তিকে এক থাপ্পড় মারছে ওরা, তো অন্তরার বোন কি করে ওকে থাপ্পড় দেয় একটা হেলমেটের উপর, হেলমেটের উপর যদি একটা থাপ্পড় দেয় সে থাপ্পড়টা কিন্তু লাগে না।
ধরে
আমরা হেলমেট কেন ইউজ করি? প্রোটেকশনের জন্য। সেখানে ওরা দাবি করতেছে যে ওর মাথা ফাইটে গেছে, একটা থাপ্পড় খেয়ে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
রক্ত বের হচ্ছে।
আর ওর নাটকটা যে করছে ভাই পুরো পোস্ট বোঝা যাচ্ছে। যখন দেখবেন যে mithila অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে ইয়াসিনের ক্যামেরা এদিকে করছে। এর আগে যখন ওকে থাপ্পড় দিচ্ছে yasin কি করছে, ক্যামেরাটা এদিকে ঘুরে রাখছে, মিথিলাও কিন্তু ওদের তখন পাল্টা মারতেছিল, সেই ক্লিপটা কিন্তু yasin দেখাই নাই।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।